দুইটা তিনটা গরু দিয়ে কোরবান দিছে, ওদের আমি এক টুকা গোস্ত ভাই দি।
আইসি তো আপনাদের বাসায় নিতে লেগে আইছি গরিব মানুষ, আর আমরা যদি কুরবানি দিতাম তা আপনাদের বাসায় আমরা আইতাম।
মাংস দেয় না, এরা গরু কুরবানি দেয়, এরা ফ্রিজে ভরে, এরা আম করে দেয় না, খালি পরেন পরেন।
আগে গেছি কয় পরে আইসেন, এখন গেছি কয় মাংস দেওয়া শেষ।
ঈদের দিন এক টুকরো মাংসের জন্য রাস্তায় ঘুরে বেড়ানোর এই চিত্র প্রতি বছরের। তাদের এমনও গল্প আছে, এক বছরেও মাংস জোটেনি কারো কারো কপালে, অথচ কোরবানিতে এভাবেই বাসার দরজা বন্ধের ঢের অভিযোগ রয়েছে। দেশের নির্দিষ্ট কিছু এলাকায়, বিশেষ করে বানভাসী এলাকার মানুষের কোরবানি দেওয়ার সংখ্যা কম। এসব বিষয় বিবেচনায় আস-সুন্নাহ ফাউন্ডেশন ঈদে হাতে নেয় সবার জন্য কোরবানি দু হাজার পঁচিশ। এই উদ্যোগের আওতায় এবারে দেশব্যাপী এক হাজারেরও বেশি পশু কোরবানি দেয় ফাউন্ডেশনটি।
যারা ঈদেও গোশত খেতে পারে না, সেই মানুষগুলোর জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতি বছর পরিচালনা করে সবার জন্য কুরবানি প্রকল্প। এই প্রকল্পের আওতায় এবছর দুইশো আটটি গরু, আটশো ষোলোটি ছাগল, সর্বমোট এক হাজার চব্বিশটি কুরবানির পশু জবাই করে দরিদ্র মানুষদের মাঝে বিতরণ করা হয়েছে। এছাড়াও বছরব্যাপী আস-সুন্নাহ ফাউন্ডেশন দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরি প্রকল্প, শীতবস্ত্র বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ, বৃক্ষরোপণ এবং বন্যায় ত্রাণ পুনর্বাসন, এই প্রকল্পগুলো বাস্তবায়ন করে থাকে।
দেশের বিভিন্ন জেলায় বসবাসকারী দরিদ্র, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে পরিকল্পিত উপায়ে কোরবানির এই মাংস বিতরণ করা হয়। দুই হাজার উনিশ সাল থেকে দেশব্যাপী এই প্রকল্পটি বাস্তবায়ন করে আসছে ফাউন্ডেশনটি। ফাউন্ডেশনের এমন জনহিতকর কাজে অংশ নিয়ে খুশি স্বেচ্ছাসেবকরা। তারা দেখেছেন ছন্নছাড়া এসব মানুষের কোরবানির মাংস পাওয়ার বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
সবার জন্য কোরবানি দুই হাজার পঁচিশ প্রজেক্টের সাথে কাজ করতে পারার অনুভূতি এটা ভাষায় ব্যক্ত করার মতো নয়। আমরা যখন মানুষের ঘরে ঘরে ওই ভাটি এলাকায় ফেরিতে করে নৌ পানি ভেঙে আমরা স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে আমরা যখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের গোশত পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছিলাম, তখন উপকারভোগীদের চেহারায় তাদের আনন্দের যে ছাপ দেখেছিলাম, অনেকে মানুষ তো আনন্দে কেঁদে দিয়েছিল।
তুলনামূলক দরিদ্র লোকের বসবাস এমন এলাকাকে প্রাধান্য দিয়ে এসব কোরবানি করে ফাউন্ডেশনটি। মহতী কার্যক্রম পরিচালনায় অর্থের যোগানদাতা এবং সঠিকভাবে এই উদ্যোগ সম্পন্ন করতে সহযোগিতা করায় স্বেচ্ছাসেবীদের ধন্যবাদ জানান শায়েখ আহমদুল্লাহ।
এবছর আমরা রেকর্ড সংখ্যক কোরবানি করার সামর্থ্য পেয়েছি আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে। আমাদের এবার গরু এবং ছাগল মিলে সর্বসাকুল্যে এক হাজার চব্বিশটি পশু কোরবানি করা হয়েছে দেশের চৌষট্টি জেলার পাঁচশো ষোলোটি স্পটে। আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে এবং সাধারণ মানুষের সর্বাত্মক স্বতঃস্ফূর্ত অনুদান এবং অংশগ্রহণ করার মধ্য দিয়ে মূলত এই প্রজেক্টটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি। আস সুন্নাহ ফাউন্ডেশনের অন্যান্য প্রজেক্টের মতো কোরবানির এই প্রজেক্টটিও বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা তুলনামূলক দরিদ্র প্রধান এলাকাগুলোকে বিশেষ প্রায়োরিটি দিয়ে আলহামদুলিল্লাহ বাস্তবায়ন করেছি। এবং আপনারা অনেকেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমাদের স্বেচ্ছাসেবক টিম তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কোনো কোনো জায়গায় নৌকা দিয়ে তারা দুর্গম এলাকায় মানুষের ঘরে ঘরে গোশত পৌঁছে দিয়েছেন। কোথাও দেখা গিয়েছে যে বন্যায়, কাদায়, তারপরে বিভিন্ন রকমের প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা কিন্তু কোরবানি গোশত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের সে সমস্ত ডোনারদেরকে যারা আমাদের প্রতি আস্থা রেখেছেন এবং আমাদের সে সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে যারা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং তাদের যে ঈদের দিনের আনন্দ সেটাকে তারা মানুষের সেবার জন্য, মানুষের মুখে হাসি ফোটাবার জন্য তারা কোরবান করেছেন।
এছাড়া বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে পনেরোশো পরিবারকে ঘর প্রদান আগামী দুই মাসের মধ্যে শেষ হবে বলে প্রত্যাশা ফাউন্ডেশনটির।